তায়েফের মিকা মসজিদ থেকে গোসল করে পবিত্র হয়ে উমরাহ হজের ইহরাম বাঁধলাম।
সবার আগে আমাদের মিশরাতুল জজম ইহরাম বেঁধেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাদের কাছে অনেক সুন্দর লাগছে। এই রুমটাতে থাকবে আমার ভাই আর ভাইয়ের বউ, আর এই রুমটাতে থাকবো আমরা।
এই জান্নাতের হুর, তুমি জান্নাতের হুর।
আসসালামু আলাইকুম। এখন আমরা অবস্থান করছি মসজিদে মিকায়। এখান থেকে গোসল করে পবিত্র হয়ে ইহরাম বেঁধে তারপর আমরা সরাসরি চলে যাব মক্কায়। তো মসজিদে মিকাটা দেখতে কেমন, এখানে কিভাবে কি করতে হয় সবকিছুর বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা এখন চলে এসেছি মসজিদে মিকায়। এই যে দেখুন আমরা কোথায় আছি দেখেন। সারাদিনের জার্নি শেষে পৌঁছালাম প্রথম জায়গায়। এইখানে রয়েছে দরকারি কাজ, কাজ সেরে তারপরে যেতে হবে মক্কায়। এই কাজ ছাড়া কিন্তু উমরা হয় না। যে কোনো হাজিদের, মহিলা বলেন পুরুষ বলেন, এইখানে আসতে হবে। এইখানে এবং আয়েশা মসজিদ দুইটা জায়গা আছে। তো আমাদের যাওয়ার পথে যেহেতু মসজিদে মিকা পড়ে তায়েফে, এজন্য আমরা এইখানে থেমেছি এবং এইখান থেকে ইহরাম বেঁধে তারপর আমরা সরাসরি মক্কায় যাব। তো আগে আমাদের মিশরাতুল জজমকে গোসল করাবো, তারপরে আমরা গোসল করব। আর যার যার জিনিসপত্র এখান থেকে বের করে দিচ্ছি, কারণ পোশাক আশাক বুরকা এগুলা বের করতে হবে, সাবান টাবান। কেমন লাগতেছে মক্কার কাছাকাছি এসে?
গরম নাই, গরম নাই।
আরেকটা জিনিস আপনারা জেনে রাখবেন, সেটা হচ্ছে আমাদের দাম্মামে মানে খোবারে যে গরমটা, এখানে কিন্তু মোটেও ওই গরম নাই। মানে এত সুন্দর বাতাস বইছে, সারা দিন সারা রাত এইখানে বাইরে দাঁড়িয়ে থাকা যাবে না, এসি ছাড়া বাতাস ছাড়াও থাকা যাবে, মানে এত সুন্দর বাতাস, ঠান্ডা আবহাওয়া।
বাচ্চাটা তো আছে তো লাইব
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা আছে দেখেন হাঁটতেছে।
হয়েছে তো যাও।
এই যে স্তম্ভটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মসজিদে মিকার একটা চিহ্ন। দূর থেকে বোঝা যায় যে এটা হচ্ছে মসজিদে মিকা। এবং আরেকটা জিনিস দেখেন, এইখানে হচ্ছে উইমেন্স টয়লেট, মানে হচ্ছে এটা মহিলাদের জন্য, ওই পাশে হচ্ছে পুরুষদের জন্য মেল টয়লেট। তো এইখানে এখন আমরা যাব। আগে যেদিক দিয়ে গেট ছিল ঢোকার, এখন গেট গুট সব বন্ধ করে দিয়েছে। এবং এই পাশ দিয়ে উমরা হজ করার যত সরঞ্জাম আছে এগুলো কিন্তু মহিলারা বিক্রি করে মহিলাদের জন্য, পুরুষরা বিক্রি করে পুরুষদের জন্য। তো আমাদের মিশরাতুল জজমের জন্য কিন্তু আমরা হিজাব নিয়েছি এখান থেকেই, তারপরে জুতা নিয়েছি, মানে স্যান্ডেল নিয়েছি গোসল করে পরার জন্য। তো ওই যে ওই মাথায় গিয়ে এখন গোসল করতে হয়। আগে ওই সাইডে করা যেত, এখন ওগুলো বন্ধ করে দিয়েছে। মানে দিন যাইতেছে, আপডেট হইতেছে, আর মানুষের কষ্ট বাড়তেছে।
এই যে দেখেন নিম গাছ, বাংলাদেশের নিম গাছ সৌদি আরবে কবেই এসে পড়ছে না, গ্রিন গ্রিন পাতা। এই যে ব্যাগও রয়েছে দেখেন, টাকা পয়সা রাখার কোমরের ব্যাগ, স্যান্ডেল, এসটিসিপিও রয়েছে এই সাইডটায়। তো এই যে যারা নতুন আসবেন তাদের জন্য সুবিধা কি, যে এখানে লেখা আছে women's toilet, men's toilet, women's prayer room, ablution সবই আছে, মেডিকেল সেন্টার সবই আছে এখানে, স্টেপ বাই স্টেপ। তো মসজিদটা হচ্ছে পিছনে, আমরা মসজিদে পরে যাব, আগে গোসল করি, তারপরে সরাসরি মসজিদে গিয়ে 2 রাকাত নামাজ পড়বো, তারপর মক্কার উদ্দেশ্যে বের হব। দিন যাইতেছে, কত কিছু চেঞ্জ হইতেছে দেখেন। এই যে সাইড দিয়ে যত রুম দেখতে পাচ্ছেন, এখানে না হলেও 70-80টা রুম, মানে ওয়াশরুম, শুধু গোসলখানা এগুলো মহিলাদের জন্য। এবং এই পাশটায় রয়েছে অনেকগুলো রুম। এবং যেটা বলছিলাম যে আজকে ওয়েদারটা খুব ভালো, গরমও না শীতও না, অনেক সুন্দর ওয়েদার, নাতিশীতোষ্ণ। এদিক দিয়ে দেখুন সবার আগে আমাদের মিশরাতুল জজম ইহরাম বেঁধেছে উমরা হজের। মিকা মসজিদ থেকে গোসল করে তারপরে ইহরাম বেঁধেছে, মাথায় হিজাব পরেছে। এদিক দিয়ে মিশারি আর মিশারির মামাও কিন্তু ইহরাম বেঁধে ফেলেছে, গোসল করেছে। এখন নামাজ পড়তে হবে, 2 রাকাত নামাজ পড়তে হবে মিকা মসজিদে, তারপরে ইহরাম বাঁধা সম্পূর্ণ হবে। আমা তুমি রেডি? এই যে আমার মিশারি আর মিশরাত রেডি ইহরাম বেঁধে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখন আমি যাব, মেয়েকে রেডি করলাম আগে। এদিক দিয়ে দেখেন লাইট জ্বলে উঠেছে, তার মানে সন্ধ্যা হতে চলেছে। তো আমি, আমার ভাইয়ের বউ, সবাই কিন্তু আমরা গোসল করে পবিত্র হয়ে গেছি। এবং এখন মানুষের পরিমাণ কিন্তু বাড়ছে, বিভিন্ন দেশের মানুষজন এখানে এসে জড়ো হচ্ছে। কারণ যারা ওই সাইড থেকে আসে তারা এই মসজিদে মিকা থেকে পবিত্র হয়ে তারপর মক্কায় যায়, এবং যারা জেদ্দা হয়ে আসে তারা আয়েশা মসজিদ থেকে পবিত্র হয়ে তারপর মক্কায় যায়। তো সবাই কিন্তু একসাথে আমরা গোসল করতে পারছি না, একজন দাঁড়িয়েছে আরেকজন যাচ্ছে, আরেকজন দাঁড়িয়েছে আরেকজন যাচ্ছে, এইভাবে।
তো আলহামদুলিল্লাহ এর আগে বহুবার উমরা হজ করেছি স্বামী, সন্তান এবং পরিবারের সাথে। আজকে আরও দুইজন নতুন মানুষ অ্যাড হয়েছে, আমার কন্যা আর ভাইয়ের বউ। আশা করি তাদের সাথেও উমরা হজ করে আমাদের অনেক ভালো লাগবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাদের কাছে অনেক সুন্দর লাগছে উমরার পোশাকে।
তাদের জীবনের একসাথে প্রথম উমরা হজ, তারা এহরাম বেঁধে রেডি, আল্লাহর নাম নিয়ে এখন মক্কায় যাবে। মাশাআল্লাহ। মাগরিবের আজান দিয়েছে এবং ইহরামের নামাজ দুইটা একসাথে পড়বো ইনশাল্লাহ। তো এখানে আমরা এসেছি মাগরিবের আজানের আধা ঘন্টা আগে। এই যে বাচ্চা কাচ্চা গোসল করাইয়া তাদের রেডি করাইতে করাইতে আধা ঘন্টা সময় চলে গেছে। মিশারির আব্বু বলতেছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি এই মসজিদে নামাজ পড়িয়েছেন, মানে ইমামতি করেছেন। তো দেখেন আরবিতে লেখা আছে মসজিদের নাম। ইয়ে মসজিদ মিকাই ঢুকতেছে। আজকে হাজিদের সংখ্যা কম। এখানে জমজমের পানি পাওয়া যায়, জমজম কূপের পানি মক্কা থেকে সরাসরি আসে। তো নামাজ শুরু হয়ে গেছে। তো এটা হচ্ছে পুরুষদের নামাজের জায়গা, আর এই সাইডটা হচ্ছে মহিলাদের নামাজের জায়গা। মহিলাদের মসজিদ হচ্ছে এটা, আর পুরুষদের মসজিদ ওইটা। আম্মা, আম্মা, তুমি নামাজ পড়ছো দুই রাকাত? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আম্মা দেখি দেখি।
চার।
এ পড়ি, এই জান্নাতের হুর, তুমি জান্নাতের হুর।
চাঁদের দাগ আছে, দাগ নাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চলো যাই গিয়া, নামাজ পড়া শেষ আমাদের।